আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাস্তাইনুহু। সকল প্রশংসা মহান আল্লাহর জন্য, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং মানুষের হৃদয়ে ভালোবাসার বীজ স্থাপন করেছেন। প্রিয় দর্শক, কখনো কি ভেবেছেন এমন দোয়া আছে যা মানুষের কাছে অসম্ভব মনে হয়, কিন্তু আল্লাহর কাছে তা মুহূর্তে সম্ভব হয়ে যায়? বিশেষ করে বিয়ের মতো একটি বড় সুন্নাহ, যেখানে অনেক মানুষ দোয়া করতে করতে ক্লান্ত হয়ে পড়ে, হতাশায় ভেঙে যায়। কিন্তু আমি আজ আপনাদের শোনাবো এমন একটি হৃদয় কাঁপানো গল্প, যেখানে একজন তরুণের বিয়ে নিয়ে অসম্ভব দোয়া আল্লাহ তাআলা অলৌকিকভাবে কবুল করেছেন। এই গল্প শুধু গল্প নয়, বরং এটি আমাদের শেখাবে কিভাবে ধৈর্য, তাওয়াক্কুল এবং দোয়ার শক্তির মাধ্যমে জীবনের সবচেয়ে কঠিন দরজাও খুলে দিতে পারে। তাহলে আসুন শুরু করি আজকের গল্প, বিয়ে নিয়ে অসম্ভব দোয়া কবুলের কাহিনী। মূল গল্প, তরুণের দুঃখ দোয়ার শুরু। ঢাকায় এক সাধারণ মুসলিম পরিবারে জন্ম নেওয়া হাসান পড়াশোনা শেষ করে চাকরিতে যোগ দিয়েছিলেন। পড়াশোনা শেষ করে চাকরিতে যোগ দিলেও জীবনের বড় স্বপ্ন ছিল একটি হালাল বিয়ে করা। কিন্তু সমস্যার পাহাড় তাকে ঘিরে ধরেছিল। পরিবার দরিদ্র, বিয়ের খরচ জোগানোর মতো সামর্থ্য নেই। আত্মীয় স্বজন প্রায়ই বলতো, এই অবস্থায় কারো পরিবার তোমাকে মেয়ে দেবে? সমাজের চোখে হাসান ছিল অযোগ্য। কিন্তু হাসান কখনো হার মানেনি। সে জানত রিজিক তার জীবনসঙ্গী দুটোই আল্লাহর হাতে। এক রাতে সে তাহাজ্জুদের পর মাথা তুলে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, মানুষ আমাকে অযোগ্য মনে করুক, তবুও আমি জানি তুমি আমাকে ভুলে যাওনি। আমি শুধু হালাল বিয়ে চাই, যেন তোমার দিন রক্ষা করতে পারি। ইস্তেগফার ও দরুদ শরীফের দীর্ঘতা। হাসান পড়েছিল কোরআনের সেই আয়াত, যেখানে ছিল, তোমরা তোমাদের প্রভুর কাছে ইস্তেগফার করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল, তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, সম্পদ ও সন্তান দ্বারা তোমাদের সাহায্য করবেন। এই আয়াত পড়ে হাসান সিদ্ধান্ত নিল, প্রতিদিন অত্যন্ত পাঁচশো বার ইস্তেগফার করবে এবং দরুদ শরীফ পড়বে। দিন যায়, মাস যায়, কিন্তু চোখে কোথাও ফল দেখা যাচ্ছিল না। অনেকেই বলল, এত দোয়া করে কি হবে, বাস্তব চিন্তা করো। কিন্তু হাসান হেসে বলতো, আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো অবহেলা করেন না। অলৌকিক পরিবর্তনের শুরু। একদিন মসজিদে নামাজ শেষে এক অচেনা বৃদ্ধ হাসানের কাঁধে হাত রেখে বলল, বাবা, তুমি খুব ভালোভাবে কোরআন পড়তে পারো। আমার মেয়ের জন্য যদি রাজি থাকো, আমি চাই তোমাকে জামাই করতে। হাসান বিস্ময়ে হতবাক। সে ভাবল, এটা কি সত্যি? এতদিন যে বিয়ে অসম্ভব মনে হচ্ছিল, আল্লাহ কি এক মুহূর্তে দরজা খুলে দিলেন? হ্যাঁ, এই বৃদ্ধ ছিলেন একজন সম্মানিত আলেম, যিনি আল্লাহর ওপর ভরসা রাখতেন। তার মেয়ে ছিল পরহেজগার, নামাজি ও দিনদার।
দোয়া কবুলের সাক্ষাৎ। বিয়ের দিন হাসান চোখ ভিজিয়ে বলল, হে আল্লাহ, তুমি আমার অপারগ দোয়াকে কবুল করেছ। মানুষ যে স্বপ্নকে অসম্ভব ভেবেছিল, তুমি তা সহজ করে দিলে। সেদিন হাসান উপলব্ধি করল, যদি কেউ সত্যিকারের ইচ্ছা নিয়ে ধৈর্য ধরে এবং হালাল কামনা করে দোয়া করে, তবে দেরি হলেও আল্লাহ কবুল করে দেন। হাদিস থেকে শিক্ষা। রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া করার সময় বিশ্বাস রাখো যে তিনি দোয়া কবুল করবেন। আর জেনে রাখো, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা অসাবধানী বা অমনোযোগী হৃদয় থেকে আসে। আর এক হাদিসে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিয়ে আমার জন্য সুন্নাহ, যে আমার সুন্নাহ থেকে বিমুখ হবে সে আমার দলভুক্ত নয়। এ থেকে শিক্ষা, বিয়ে শুধু সামাজিক চাহিদা নয়, বরং এটি একটি সুন্নাহ। বিয়ে নিয়ে দোয়া করা ইবাদতের অংশ। ধৈর্য, ইস্তেগফার, দরুদ শরীফ এবং তাহাজ্জুদের দোয়া কবুলের অন্যতম মাধ্যম। মানুষ যতই অসম্ভব বলুক, আল্লাহর কাছে তা সহজ। গল্পের গভীর বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, বিয়ে নিয়ে দোয়া হয়তো অনেক সময় দেরিতে কবুল হয়, কারণ আল্লাহ জানেন কোন মানুষটি আপনার জন্য কল্যাণকর। আপনি যদি তাড়াহুড়ো করে ভুল জায়গায় পড়েন, তাহলে সারা জীবনের আফসোস হতে পারে। তাই আল্লাহ অপেক্ষা করান যতক্ষণ না সঠিক মানুষকে আপনার জন্য নির্ধারণ করেন। যেমন হাসানের জীবনে ঘটেছিল, তেমনি আমাদের জীবনেও ঘটতে পারে। শুধু দরকার হলো হৃদয় থেকে দোয়া করা, ধৈর্য রাখা, ইস্তেগফার ও দরুদে লেগে থাকা, হালাল উপায়ে চেষ্টা করা। প্রিয় দর্শক, বিয়ে নিয়ে আপনি যদি দোয়া করে থাকেন এবং এখনও কবুল না হয়ে থাকে, হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ তখনই দোয়া কবুল করেন যখন তা আপনার জন্য সবচেয়ে উপকারী। তাই আজ থেকেই শুরু করুন প্রতিদিন অত্যন্ত একশো বার ইস্তেগফার, একশো বার দরুদ শরীফ, তাহাজ্জুদে কান্নাকাটি করে দোয়া। দেখবেন যে দোয়াকে আপনি অসম্ভব ভাবছেন, আল্লাহ সেটাই কবুল করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি আজকের গল্প আপনার হৃদয়ে আলো জ্বালায়, তবে দয়া করে ভিডিওটি লাইক দিন, কমেন্টে আল্লাহুম্মা আমিন লিখুন এবং অন্য মুসলিম ভাই বোনদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প, দোয়ার রহস্য আপনাদের সাথে তুলে ধরব ইনশাআল্লাহ।